আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা কিভাবে, তাকফুরুনা তোমরা অস্বীকার করো, বিল্লাহি আল্লাহকে, বা মানে দ্বারা, সাথে আল্লাহ মানে আল্লাহ, আল্লাহ তাআলার অস্তিত্বকে কিভাবে তোমরা অস্বীকার করো, ওয়া মানে এবং, কুনতুম তোমরা ছিলে, আমওয়াতান মৃত, ফা অতঃপর, আহিয়া জীবিত করেছেন, কুম তোমাদেরকে, তোমরা মৃত ছিলে, আল্লাহ সুবহানাহু তাবারক তাআলা তোমাদেরকে জীবিত করেছেন। সুম্মা ইউমীতুকুম, সুম্মা অতঃপর, ইউমীতু মৃত্যু দিবেন, কুম তোমাদেরকে, সুম্মা অতঃপর, ইউহয়ি জীবিত করবেন, কুম তোমাদের, সুম্মা অতঃপর, ইলাইহি ইলা মানে দিকে, হি মানে তার, তুরজাউন তোমাদেরকে ফিরে যেতে হবে।
বিশ্ববিখ্যাত দায়ী মাওলানা কালিম সিদ্দিকী দামাত বারকাতুহুম ও তার সিনহাধন খলিফা মুফতি Jubaer Ahmad রচিত অমুসলিমদের দাওয়া বিষয়ক দুই হাজার চারশো পঞ্চাশ টাকা মূল্যের ছাব্বিশটি বই অফার মূল্যে মাত্র নয়শো নব্বই টাকা। বিস্তারিত জানতে zero one seven nine eight four one eight one double zero.
এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মানুষের একটি বাস্তব অবস্থা পেশ করছেন যে আল্লাহ পাকের আমরা আমাদের অস্তিত্ব দেওয়ার পরেও আমরা সেই আল্লাহকে কিভাবে আমরা অস্বীকার করি। আল্লাহ পাক আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, কুনতুম আমওয়াতান, আমাদের অস্তিত্বহীন ছিলাম, তোমরা অস্তিত্বহীন ছিলে, আমরা অস্তিত্বহীন ছিলাম, আমরা মৃত্যু ছিলাম, আমাদের অস্তিত্ব ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার এই জগতে আমার বাবা মার মাধ্যমে এক ফোঁটা নাপাক রক্তের আমার মায়ের রেহেমে দিয়ে সেখানে বিভিন্ন স্তরে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন, এরপর রূহ দিয়েছেন, এরপর দুনিয়াতে আসার সুযোগ করে দিয়েছেন। আমরা তো ছিলাম মৃত্যু। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত্যু, ফাআহইয়াকুম, অতঃপর তোমাদেরকে তোমার বাবা মায়ের মাধ্যমে দুনিয়াতে এনেছেন, তোমাদেরকে জীবিত করেছেন। এখন আমরা দুনিয়ার জগৎ কয়েকটা, একটি হলো আলমে আরওয়াহ, যেটা আমরা দুনিয়াতে আসার আগে যে জগৎ ছিলাম, রূহের জগৎ ছিলাম, মায়ের পেটের জগতে ছিলাম। এখন আমরা আছি মুশাহাদার জগতে, দুনিয়ার জগতে, যা আমি দেখছি। এরপর আরেকটা জগৎ হবে মৃত্যুর পরে আখিরাত পর্যন্ত, এটা আলমে বারজাখ। এরপর হবে আখিরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি। তাহলে বলছেন এখন তো তোমরা আহইয়াকুম, তোমাদেরকে জীবিত করেছেন।
সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। অর্থাৎ দুনিয়ার জিন্দিগিতে এখন আছি, এরপর আমরা আবার মরে যাব। মরে যাওয়ার পরে আবার আল্লাহ আমাদেরকে জীবিত করবেন। মৃত্যুর পরে আমাদের শরীরটাকে মাটির সাথে মিশে যাবে, আর রূহটা আলমে বরজখে থাকবে, আর সেখানে তার, এবং কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাটি থেকেই আমাদের যা মাটির যা মাটির সাথে মিলে যাবে, সে আবার আল্লাহ পাক তাদেরকে ডাক দিবেন, এই মাটির থেকে আমাদের জিসিমগুলি আবার বের হয়ে আসবে এবং সেখানে রূহ আবার যাবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তাহলে এই আয়াত থেকে আমরা এক নম্বর শিক্ষা অর্জন করলাম যে আমরা ছিলাম না, আমরা অস্তিত্বহীন ছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন। দুই নম্বর, যে অস্তিত্বে এখন আমরা আছি এটা আমরা চিরকাল থাকবো না, এই অস্তিত্বের মধ্যে থাকা সম্ভব নয়, কেউ থাকতে পারেনি, আমরাও পারবো না, আমরাও পারবো না। আবার আমাদের অস্তিত্ব শেষ হবে, আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু দেবেন। কয়েকদিন আগে ভূমিকম্প আসছে, অনেকে ভূমিকম্পের ভয়ে ঢাকাও ছাড়ছে। গতকালকে আমার পরিচিত একজন উনি ঢাকা শহর থেকে চলে যাবেন, কেন? ভূমিকম্প যদি চলে আসে। তো আমার খুব মনে হলো আল্লাহ পাকের ওই আয়াত, আল্লাহ পাক বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, এভাবে আপনি বলুন যে তোমরা মৃত্যু থেকে ভাগছো, ছুটছো, ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু তো তোমাদের সাথে সাক্ষাৎ করে। আমি ছুটছিলাম মৃত্যু থেকে বাঁচার জন্য, কিন্তু ওখানে গিয়ে আমার মৃত্যু আসবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অথবা তোমাকে দৃশ্য অদৃশ্য সব কিছুর যিনি জানেন সে আল্লাহ পাকের কাছে তিনি ফিরে দিবেন। তুরাদ্দুনা, তোমাদের রদ করা, ফিরে দেওয়া হবে। ফায়ুনাব্বিউকুম, তিনি তোমাদেরকে বলে দিবেন, বিমা কুনতুম তা'মালুন, দুনিয়াতে তুমি যা কিছু করেছো সব কিছু তিনি বলে দিবেন। এই আয়াতের মধ্যে আমরা জানলাম যে আমরা অস্তিত্ব ছিল না, এখন অস্তিত্বে আছি। যে অস্তিত্বের মধ্যে এখন আছি এটাও আমি চিরকাল নয়, অস্থায়ী, যে কোনো সময় এটা শেষ হয়ে যাবে। আল্লাহ পাক আমাকে মৃত্যু দিবেন। সুম্মা ইউহয়ীকুম, আবার মৃত্যুর পরে আবার আমাকে জীবিত করবেন, আবার আল্লাহর কাছে ফিরে যাবেন। এই জন্য যে আল্লাহ সবকিছু দান করেছেন আল্লাহকে অস্বীকার করা যাবে না, আল্লাহকে মানতে হবে, আল্লাহর বিশ্বাস অন্তরের মধ্যে পালন করতে হবে, আল্লাহর হুকুম আহকামগুলি মানতে হবে এবং আমাকে মৃত্যুর ফিকির করতে হবে। আমি ছিলাম না, এখন আছি, সামনেও থাকবো না, এই কথা খুব অন্তরের মধ্যে গাঁথতে হবে এবং প্রতি মুহূর্তে মৃত্যুর প্রস্তুতি নিয়ে রাখতে হবে। বিশেষ করে অজু অবস্থায় থাকবো, মৃত্যুর প্রস্তুতি নিব। এই আয়াতটা আমি আমার জীবনে কিভাবে বাস্তবায়ন করতে পারি? এই আয়াত বাস্তবায়নের জন্য যে পদ্ধতি হলো সেটা হলো আমি সর্ব অবস্থায় কোনোভাবে অস্বীকার করব না, আল্লাহ পাকের অস্তিত্ব সবসময় স্মরণ করব এবং আমি যে ছিলাম না মাঝে মাঝে একটু চোখ বন্ধ করে খেয়াল করব যে আমার পূর্ব বর্তমান ভবিষ্যৎ আমি ছিলাম না, এখন আছি, সামনে আর থাকবো না, এই চিন্তা আমি করব।
এবং আমার মৃত্যু হবে, মৃত্যুর কথা খুব ভাববো, মৃত্যুর প্রস্তুতি নিব, মৃত্যুর পর আবার জীবিত হতে হবে, সেই প্রস্তুতি সেই চিন্তা আমি রাখবো। এবং আল্লাহ সর্বশেষ আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি সে আল্লাহ পাকের কাছে আমাদের ফিরে যেতে হবে। এখন আমি কি নিয়ে যাব, ফিরে যে যাবো, যাবোটা কি নিয়ে, সেই প্রস্তুতি সেই গ্রহণ করব এবং তার উপর আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুন, আমাদের মৃত্যুর চিন্তা ফিকির করার তৌফিক দান করুন, পরকালের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হতাশা জেলে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।